কোরবানির গোশত, কোরবানির কোনো কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছায় না, শুধুমাত্র আমি আল্লাহর কাছে পৌঁছাই তোমাদের অন্তরের নিয়ত। আমার জন্য কোরবানি করলা নাকি মানুষকে দেখাবার জন্য করলা, এই নিয়তটা আমি আল্লাহর কাছে পৌঁছাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমাদের কোরবানির রক্ত, কোরবানির গোশত কিছুই আমি আল্লাহর কাছে পৌঁছায় না, শুধুমাত্র আমি আল্লাহর কাছে পৌঁছাই তোমাদের দিলের মধ্যে যে তাকওয়া আছে, আমি আল্লাহকে খুশি করবার জন্য যে নিয়ত করেছো, এই নিয়তটা শুধু আমি আল্লাহর কাছে পৌঁছাই, বাকি সবকিছু তোমাদের জন্য অবশিষ্ট থেকে যায়। বলেন সুবহানাল্লাহ। তার মানে কোরবানির গোশত আল্লাহ নেন না, রক্ত আল্লাহ নেন না, কিছুই আল্লাহ নেন না, শুধুমাত্র আল্লাহ যে বিষয়টা দেখেন সেই বিষয়টা হচ্ছে অন্তরের তাকওয়া। বান্দা কি আমাকে খুশি করার জন্য দিল নাকি মানুষ বলবে বড় গরু না কিনলে অমুকের টাকা আছে, সে যদি বড় একটা গরু না কেনে তাহলে কেমন দেখা যায়, নিয়তটা কি এমন নাকি আমি আল্লাহকে খুশি করার নিয়ত? অথবা আমার বাড়ির পাশে একজন গরু কিনছে এক লাখ টাকা দিয়া, আমি যদি দেড় লাখ টাকা দিয়া না কিনি তাহলে আমার স্ট্যাটাস থাকে না, এ ধরনের নিয়ত তার দিলের মধ্যে আছে নাকি একমাত্র আমি আল্লাহকে খুশি করার নিয়তটা তার দিলের মধ্যে ঢুকে গেছে? যার নিয়তটা আল্লাহকে খুশি করার হবে তার কোরবানি আল্লাহ কবুল করে নেবেন, আর যার নিয়ত আল্লাহকে খুশি করা হবে না তার শুধু গোশত খাওয়া হবে, কোরবানি দিয়ে কোনো লাভ হবে না। এই জন্যে মোহতারাম হাজিরিন, আমাদের নিয়তকে আগে খালেস করে নিতে হবে। নিয়তকে কি করতে হবে? খালেস করে নিতে হবে। চারটা বিষয় কোরবানি দেওয়ার ক্ষেত্রে চারটা বিষয়কে প্রাধান্য দিতে হবে, গুরুত্ব দিতে হবে। কয়টা বিষয়? চার বিষয়। এক নাম্বার, নিয়তকে গুরুত্ব দিতে হবে, নিয়তকে বিশুদ্ধ বানাতে হবে। পার্থিব জগতের কাউকে দেখাবার জন্য আমি কোরবানি দেই না, শুধুমাত্র কোরবানি দেই আমার মালিককে খুশি করার জন্য। আমার মালিকের নির্দেশনা মোতাবেক আমি এই কোরবানি দেই, আমার মালিককে খুশি করবার জন্যই নিয়ত করতে হবে। নিয়ত যার বিশুদ্ধ থাকবে সে কবে এক লক্ষ টাকা দিয়ে গরু কিনতে পারবে ততদিন কোরবানির জন্য অপেক্ষা করবে, আর তার আগে সে কোরবানি দেবে না, এটা হতে পারে না। যার নিয়ত বিশুদ্ধ থাকবে, যা আল্লাহর জন্য যে কোরবানি দেবে তার এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা দিয়ে গরু কিনে কোরবানি দিতে হবে, তার সামর্থ্য নাই, সে একটা খাসি দিয়ে কোরবানি দিবে না, এটা আল্লাহকে খুশি করার নিয়ত হতে পারে না। যে চিন্তা করে যে আজকে আমার টাকা কম আছে, আমি একটা খাসি কিনলে দশ কেজি গোস্ত হইলো বা সাত আট কেজি গোস্ত হইলো, কারে দেবো কারে, এই গোস্তের নিয়ত করার সাথে সাথে তার কোরবানি বিপন্ন হয়ে যাবে, এই কোরবানিতে সে কোনো সওয়াব পাবে না।
এজন্যে এ কথা যেই বলুক যে আমি গরু যখন দিতে পারবো তখন দিব, তার আগে দিব না, এটা একটা জাহেলাতপূর্ণ কথা, একটা মূর্খতাপূর্ণ কথা, এবং তার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। কারণ তার উদ্দেশ্যই ছিল শুধু বড় গরু হাঁকানো, তার উদ্দেশ্যই ছিল মানুষকে দেখানো, তার উদ্দেশ্যই ছিল মানুষকে গোশত পৌঁছে দেওয়া। মানুষ কি বলবে, একটা খাসি কোরবানি দিলে কিন্তু তোমার সামর্থ্য কম আছে, তুমি আজকে খাসি দাও, কালকে সামর্থ্য বেশি আছে, কালকে তুমি গরু দিবা, এর থেকে বেশি সামর্থ্য হলে তুমি উট কিনা দিবা, কিন্তু আজকে সামর্থ্য কম, তুমি অপেক্ষা করলা কবে আমার সামর্থ্য হবে তখন আমি একটা গরু দিব, গরু দেওয়ার আগে আমি কোরবানি দিব না। এই চিন্তা যে করে সে আল্লাহর জন্য কোরবানি দেয় না। আল্লাহর কসম করে বলি, সে আল্লাহর জন্য কোরবানি দেয় না, সে মানুষকে দেখাবার জন্য কোরবানি দেয়। তার কোরবানি দেওয়ার না দেওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ গোশত খাওয়ার নিয়তে কোরবানি দিলে সেই কোরবানি কবুল হবে না। এই জন্য এক নম্বরে বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। কোরবানি কবুল হওয়ার জন্য এক নম্বর শর্ত বিশুদ্ধ নিয়ত থাকতে হবে। দুই নম্বর শর্ত হালাল টাকায় কোরবানির পশু কিনতে হবে। হারাম মিশ্রিত এই টাকা দিয়ে যদি কোরবানির পশু কেনা হয়, এই পশু দিয়া কোরবানি দিলে কোরবানি আদায় হবে না, গোশত খাওয়া হবে, রবের দরবারে কোনো সওয়াব পাওয়া যাবে। এই জন্য টাকা হালাল থাকতে হবে। কিছু সুদের টাকা, কিছু ঘুষের টাকা, কিছু মানুষ ঠকানোর টাকা, আবার কিছু অন্যায়ভাবে কামানোর টাকা, কিছু মিথ্যা কথা বলে কামানোর টাকা, এক কথায় রুজি হালালের টাকার সাথে হারাম মিশ্রণ করে যদি কোরবানি দেয় তাহলে এই কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আপনার পরিশ্রমের টাকা থেকে, ব্যবসার টাকা থেকে এমন একটা অংশ দিয়ে কোরবানি দিবেন যার মধ্যে যার্রা পরিমাণ যেন হারাম না থাকে, তাহলে এই কোরবানি মালিক কবুল করবেন। আর যদি আপনার অর্থের মধ্যে হারাম থাকে, বড় গরু কিনতে পারেন, কিন্তু এই বড় গরু দ্বারা একটা নেকিও আল্লাহর কাছে পাওয়া যাবে। যারা কর নাই না কর নাই তারা মনে করেন কি যাবে? যাবে না। কারণ আপনার অর্থ উপার্জন হান্ড্রেড পার্সেন্ট হালাল হওয়া লাগবে এবং হালাল টাকা দিয়েই কি করতে হবে? কোরবানি দিতে হবে। আপনি চারটা মহিষ কিনে কোরবানি দিলেন, কিন্তু এর মধ্যে কি নাই? হালাল টাকা নাই, হারাম টাকা দিয়ে দিলেন, চার টাকা নাই, একশো মহিষ করে কোরবানি দিলেও একটা নেকি আপনার আমল নামায় যুক্ত হবে না। শুধু মানুষ বলবে হ্যাঁ আমাকে দেখছো, আমাকে চারটা পাঁচটা মহিষ কোরবানি দিছে, এই এতটুকু হবে, এছাড়া আর কিচ্ছু হবে না। কেয়ামতেও কিছু পাবেন না, কবরেও কিছু পাবেন না, হাসরেও কিছু পাবেন না এই কোরবানি দেওয়ার জন্য। বরং উল্টা গুনাহ হবে, রিয়া হবে, মানুষকে লোক দেখানোর জন্য কোরবানি দিচ্ছেন আপনি। এই জন্য হালাল টাকায় কোরবানি দিতে হবে।
তিন নম্বরে শরীয়ত মোতাবেক কোরবানি দিতে হবে। মন গড়া পদ্ধতিতে কোরবানি দিলে কাজ হবে না, শরীয়ত মোতাবেক দিতে হবে। যেভাবে দেওয়ার জন্য কোরআন সুন্নায় নির্দেশ আছে, ওলামা ইকরামের কাছ থেকে মাসালা যাই না যাই না তারপরে কোরবানি দিতে হবে। বলে কি হুজুর আমি তো কোরবানির গরু জবাই দিতে যাই, আমি অনেক সময় এগুলোর সম্মুখীন হই। বলে কি হুজুর আমি হচ্ছে সাত নামে কোরবানি দিব, আমার নামে, আমার বাবার নামে, দাদার নামে, এই যে বউটো আত্মীয় স্বজন আছে এইগুলা নামে কোরবানি দেবো না, এটা একটা লিস্ট করে আমার ধরাই দিছে, এই নামে কোরবানি দিব। কোরবানি কোনো ব্যক্তির নামে হয় বলেন তো? কোরবানি হয় ব্যক্তির পক্ষ থেকে, কার নামে? আপনি যে বললেন যে আমি সাত নামে কোরবানি দিচ্ছি, এই শুরুতেই আপনি নিয়তের মধ্যে একটা গাবলা ঢুকাই দিলেন, এটা বিশুদ্ধ না, এটা একটা অশুদ্ধ কথা। কোরবানি কোনো ব্যক্তির নামে হবে না, কোরবানি হবে আল্লাহর নামে। আপনি বলতে পারেন হুজুর আমি আমার বাবা মা বাবার ফ্যামিলির এই কয়জনের পক্ষ থেকে এই পশুটা আল্লাহর নামে কোরবানি দিয়ে দেন, এটা শুদ্ধ। কিন্তু আপনি যদি বলেন যে আমার নামে এটা দেন, হ্যাঁ নামে এটা দেন, অন্য নামে এটা দেন, এটা কিন্তু শুদ্ধ হবে না। আরো একটা বিশুদ্ধ পন্থা আমি বলে দেই, ছেলে থাকে বিদেশে, দেশে থাকে বাবা, বিদেশ থেকে টাকা ইনকাম করে, সন্তানের উপরে কোরবানি আবশ্যক হইছে, কিন্তু বাবার উপরে আবশ্যক নাই, কারণ সে মুরব্বী হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এখন টাকা পয়সা ইনকাম করে না, তার উপরে আবশ্যক নাই। সে এক নামে কোরবানি দেয়, বাপের নামে কোরবানি, বাপের পক্ষ থেকে কোরবানি দেয়, কিন্তু নিজের পক্ষ থেকে কোরবানি দেয় না। তার বাপের পক্ষ থেকে কোরবানি আদায় হবে, কিন্তু নিজের উপরে যে কোরবানি আবশ্যক, এজন্য কিন্তু সে গুনাহগার হবে। এই জিনিসটা মনে রাখতে হবে। আবেগ দিয়ে ইসলাম চলে না, আবেগ দিয়া ইসলাম চলে না। আমার বাপ থাকতে আমি কি কয় হুজুর আজীবন শুনাইছি কি, আর এখন কয় কি? এই আজীবন কি শুনছেন এটা শরীয়ত না, এখন যেটা শুনতেছেন এটাই শরীয়ত। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন সুন্নাহ সামনে রেখে কথা বলতে হবে। আপনি সারা জীবন এক জিনিস শুনছেন, কিন্তু ওটা কোরআন হাদিসের কোনো ভিত্তি নাই, যা শুনছেন ওগুলা সব মাটি। যেটার মধ্যে কোরআন সুন্নাহর ভিত্তি আছে সেটাই আপনাকে করতে হবে। চিন্তা করে অনেকে আমাকে এরকম বলে, হুজুর আমি হচ্ছে হজ করবো, হজের টাকা হয়েছে, কিন্তু আমার আব্বার আগে হজে পাঠাবো তারপর আমি। আপনার আব্বারে হজ করাতে পারলে এটা উত্তম, অবশ্যই করাবেন, অবশ্যই বাবা মাকে হজ করাবেন, ঠিক আছে, কিন্তু আপনার উপরে যে ফরজ হয়েছে আপনার ফরজটাকে আদায় করতে হবে। আপনি ফরজ আদায় করলেন না, বাবা মাকে হজ করাইলেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ সওয়াব পাইলেন, কিন্তু কিছুদিন পর ফকির হয়ে যাওয়ার পরে আপনার ফরজ খেলাপের কারণে কিয়ামতে গুনাহগার হয়ে দাঁড়াতে হবে, জাহান্নামে যেতে হবে। ওই যে হজ করাই যে সওয়াব পাইছেন বাবা মাকে, এই সওয়াব দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। হ্যাঁ, এই সওয়াব দিয়ে জান্নাতের মর্যাদা বুলন্দ হবে, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য নিজের ফরজ ইবাদতগুলো তাকে ঠিক রাখতে হবে, ঠিক কিনা? এই জন্যে নিজে কার উপরে কোরবানি আবশ্যক, আপনার উপরে নাকি আপনার ফ্যামিলির, আপনার বাবার উপরে, এইটা দেখে যার উপরে কোরবানি আবশ্যক তার পক্ষ থেকে কোরবানি আদায় করতে হবে। অনেক ক্ষেত্রে এমন হয় জয়েন্ট ফ্যামিলি, তিন চারজন ভাই আছে, সবাই মিলা গরুর এক ভাগ থাকে পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে। আপনাদের এদিকে হয় না, আমাদের এদিকে টুকটাক এরকম হয়। এদিকে একটা জিনিস খুব ভালো লাগে যে এক একক কোরবানির সংখ্যাটা খুব বেশি। আমাদের উত্তম, আমি মনে করি একাই কোরবানি দেওয়া উত্তম। এরপরে যাদের আপনার অ্যাবিলিটি কম, তারা মিলেমিশে কোরবানি না দেওয়ার থেকে মিলেমিশে কোরবানি দেওয়াটা আরো বেশি উত্তম। আপনি দিতে পারেন না, আপনি চুপ করে থাকলেন যে একটা গরু এক কিনা দিব এক লাখ টাকা দিয়ে আর পাঁচ বছরে দিব না, এটা তো আল্লাহর জন্য না। আপনি পনেরো হাজার টাকা বিশ হাজার টাকার মধ্যে আরো পাঁচজন ভাগি নিয়ে আপনি একটা গরু কোরবানি করেন এক লক্ষ টাকা দিয়ে পাঁচজনে মিলা, পাঁচজনের পক্ষ থেকে কোরবানি কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম যে ফ্যামিলি থেকে অ্যাডজাস্ট ফ্যামিলিতে যারা আছে তারা বিশ তিরিশ বা পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ভাগ থাকে, সবাই টাকা মিল করে দেয়। এই সবাই মিল করে দিয়ে যদি সবার সবার উপরে কোরবানি আবশ্যক হয় আর সবাই মিল করে দিয়ে যদি এক ভাগ থাকে, তাহলে কারো পক্ষ থেকে কোরবানি আদায় হবে না। কারো পক্ষ থেকে কি হবে না? কোরবানি আদায় হবে না। তাহলে কি করতে হবে? প্রত্যেকের আলাদা আলাদা অংশ নিতে হবে, আলাদা আলাদা ভাগ থাকতে হবে। সবার পক্ষ থেকে আদায় করতে চান কারোটাই হবে না, শুধু শুধু কোরবানির টাকা খরচ হবে, গোশত খাওয়া ছাড়া আর কোনো লাভ হবে না। এজন্য জয়েন্ট ফ্যামিলিতে যারা একত্রে কোরবানি দেয় এই বিষয়টা খেয়াল রাখা দরকার যে একটা পশুতে সাত ভাগে অংশগ্রহণ করা যায়, যে এই পশুগুলোর মধ্যে ওর এক একটা ভাগ এক একজনের পক্ষ থেকে আদায় করতে হবে, তাইলে কোরবানি আদায় হবে। দুইজনে মিলে এক ভাগ নিলে কোরবানি আদায় হবে না। না কন্যাকে আদায় হবে না। পরে যেটা বললাম, শরীয়ত মোতাবেক আপনাকে কোরবানি করতে হবে। জবাই নিজের গরু নিজে জবাই করা উত্তম। আপনি জবাই দিতে পারলে জবাই দিবেন, না পারলে যারা সুন্দর করে জবাই দিতে পারে তাদের কাছ থেকে নিয়ম কারণ যায় না, সেইভাবে আপনার পশুকে আপনি জবাই করবেন এবং শরীয়ত মোতাবেক কোরবানি করবেন। কোরবানি করার ক্ষেত্রে যেন নিয়তে কোনো দুর্বলতা না থাকে, কোরবানি করার ক্ষেত্রে যেন পদ্ধতি বা পন্থার কোনো দুর্বলতা না থাকে। গরু কেনার পরে তিন চার দিন পর্যন্ত গরু কিনে, কেনার পরে সেই গরু মানে বিভিন্ন ধরনের সেবা যত্ন করে এবং বিভিন্ন কিছু মনে করে যে এই গরু এইভাবে করতে হবে, এইভাবে করতে হবে। আমাদের দেশে এগুলো প্রচলন আছে, এদিকে আছে কিনা আমি জানি না। তো এই জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে। আপনি পশু কিনছেন, এই পশু আপনি আল্লাহর জন্য কোরবানি করে দিবেন, এইখানে নতুন করে আর কোনো নিয়ম কারণ আবিষ্কার করা যাবে না। চার নম্বরে আপনাকে রিয়া মুক্ত কোরবানি করতে হবে, যে মানুষকে দেখানোর উদ্দেশ্য যেন না হয়। মানুষ দেখানোর উদ্দেশ্য হলে আপনি যে কোরবানি দিলেন এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। তিনি জবাই করেন, জবাই করার টাকা আপনি আলাদাভাবে দিবেন, দিবেনই, এটা দেওয়া উত্তম এবং এলাকায় দেওয়া হয়ে থাকে। এক যেই জিনিসটা নিয়ে এলাকায় সমস্যা হয়ে থাকে সেই জিনিসটা আবারও বলে দেই, কোরবানির পশু এর যারা কোরবানির পশু বানাবে, কসাই হোক বা এলাকার লোকজন হোক, কোরবানির পশু থেকে গোশত থেকে এই ব্যক্তিদের পারিশ্রমিক দেওয়া যাবে না।
ভালো করে বোঝেন, কান খুলে শুনে রাখেন। কোরবানির পশু থেকে কোরবানির পশু যারা বানাবে, যারা কোরবানির পশু জবাই করার পরে এগুলো সালবে, বানাবে, সুন্দর ইয়ে করবে, এদেরকে কোরবানির গোশত দিয়ে পারিশ্রমিক দেওয়া জায়েজ নাই, সম্পূর্ণ হারাম, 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 দেওয়া যাবে না। তাদেরকে আলাদাভাবে আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনছেন, আলাদা তাদেরকে পাঁচ দশ হাজার টাকা দিবে, দিয়ে আপনি কন্ট্যাক্ট করে তাদের দিয়ে গোশত বানাবেন। এরপরে যদি ব্যক্তি গরিব হয় তাহলে গরিবের অংশ থেকে যারা কাজ করবে তাদেরকে কিছু দিয়ে দিলেন যে ভাই গরিব মানুষ, তারে আমার গরিবের অংশ থেকে কিছু দিলাম। বা আত্মীয় স্বজন হলে বেশিরভাগ আত্মীয়রাই বানায়, আত্মীয়র অংশ থেকে কিছু দিলেন। গোশত যে দিলেন এটার কোনো চুক্তি নাই, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, কিন্তু টাকা দিতে হবে, পারিশ্রমিক আলাদা দিতে হবে, এটা সত্য, এটা দিতেই হবে। আপনি গোশত দিয়ে পারিশ্রমিক দিলে পারিশ্রমিক আদায় হবে না, কোরবানি দিয়ে আপনি গুনাহগার হবেন, এটা জায়েজ নাই, হারাম। এই জন্য এই বিষয়টা খুব খেয়াল রাখতে হবে, এই বিষয়টা খুব খেয়াল রাখতে হবে। অনেকে বলেন হুজুর আমরা কি সারা দিন সারা বছর ঈদের দিনে একটু গোশত বানাইতে যাই, কাজ করতে যাই, এই গোশতের এটা তো আমরা টাকার জন্য যাই না, একটু গোশত টোস্ত দিবে এজন্যই যাই। আপনার মত দিয়ে, আপনার কথা দিয়ে, আপনার চিন্তা ভাবনা দিয়ে শরীয়তে মুহাম্মাদি চলে না, শরীয়ত চলে কোরআন হাদিসের ভিত্তিতে। কথা বলেন ঠিক কিনা? আপনি কিসের জন্য যাবেন না যাবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শরীয়ত যেটা সেটাকে আপনার মানতেই হবে। ধর্ম নিয়ে আপনার মন যা চায় সেটা ধর্ম ধর্ম সাবমিট করবেন, ধর্ম সেটা মেনে নিবে। ধর্মটা এমন না, ধর্ম যেটা চায় সেটাকে আপনার মানতে হবে। ইসলাম এমনই, আত্মসমর্পণ করা, ইসলামের কাছে আত্মসমর্পণ করতে হবে। আমরা সারা জীবন শুনে আছি ইসলাম মানে শান্তি। ইসলাম মানে কি শান্তি? ইসলাম মানে শান্তি এক অর্থে, আবার ইসলাম মানে আত্মসমর্পণ করা, এটা মেইন অর্থে, রূপক অর্থে শান্তি। এটা আপনাদের মনে রাখতে হবে। এই জন্য ইসলাম যা বলে সেখানে আত্মসমর্পণ করতে হবে। এজন্য আপনার মন গড়া একটা নিয়ম আপনি চালু করে দিবেন, সেই নিয়ম চলবে না। এই জন্য যারা কোরবানি দিবেন, যারা কাজ করবে তাদেরকে আলাদা ভাবে পারিশ্রমিক দিবেন। এরপর যদি গরিব হয় তাহলে আপনার ইচ্ছায় যদি চান গোস্ত দিবেন, যদি না চান নাও দিতে পারেন, এটা আপনার বিষয়। তিন নম্বর বিষয়টা হচ্ছে গোস্ত ভাগ করার যে বিষয়টা, তিনটে তিনটা ভাবে বন্টন করবেন, তিন ভাগ করবেন আপনার গোস্ত। এক ভাগ থাকবে নিজের জন্য, এক ভাগ গরিবদের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য। এই তিন ভাগ করা উম্মতের ওলামাদের একটা মত, এটাকে মুস্তাহাব বলা হয়। কিন্তু আপনি যদি তিন ভাগ না করে বেশিরভাগ দান করে দেন, এতে কোনো গুনাহ নাই, এটারও সওয়াব বেশি হবে। আবার যদি চান যে আপনি একটু বেশি রাখলেন, একটু কম দান করলেন, এতেও গুনাহ নাই। কিন্তু আমি বলবো, আমি সাজেস্ট করবো এটা যে সারা বছর পরে কোরবানি দিচ্ছেন, গরিব মানুষ আপনার দিকে তাকাই আছে, কোরবানি যদি আল্লাহর জন্য হয় তাহলে ফ্রিজ ভরে গোশত না রেখে গরিবদের মাঝে গোশত বিতরণ করে দেন, এটাই আল্লাহ বেশি কবুল করবে। কথা বলেন ঠিক কিনা? অনেক জিনিস জায়েজ থাকলেও করা যায় না। না, নিজের কোরবানির গোশত সব নিজে খেয়ে ফেলতে পারেন, জায়েজ, কিন্তু জায়েজ থাকলেই করা যাবে না। কারণ কোরবানি দিয়েছেন কাকে খুশির জন্য?
আল্লাহকে খুশি করার জন্য দিয়েছেন। তবে আমার যেটা বলার বিষয় সেটা হচ্ছে আপনাকে গোশত বেশি অংশ দান করে দিতে হবে। আপনি আপনার ছেলে সন্তানের জন্য রাখবেন, কম রাখবেন, কিন্তু বেশি অংশ কি করবেন? দান করে দিবেন। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। জবাই করার ক্ষেত্রে যারা, আমি তো অল্প গরু জবাই করতে পারি, কারণ আমি যাইতে যাইতে জবাই হয়ে যায়। জবাই করার ক্ষেত্রে আপনারা একটা জিনিস সাবধান থাকবেন, গরুকে জবাই করার পরে তাড়াতাড়ি মরে যায় এজন্য হাত পায়ের রগ কেটে দেওয়া, এরপরে গরুর গলার মধ্যে খঞ্জর দিয়ে আঘাত করা, ছুরি দিয়ে, এগুলো করবেন না। কারণ আপনি যখন জবাই করলেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করার পরে সাথে সাথে গরু মরে নাই, ওর জান বের হওয়ার আগে যদি আপনি মেরুদণ্ডের হাড্ডির উপরে ছুরি দিয়ে এভাবে আঘাত করেন, এতে কি হবে জানেন? মেরুদণ্ডের হাড্ডির উপরে আঘাত করলে মেরুদণ্ডের হাড্ডি বিজ্ঞান বলে মস্তিষ্কের সাথে সম্পর্ক রাখে, ওখানে আঘাত করার সাথে সাথে তার মস্তিষ্কে রক্তক্ষরণ হবে, এর দ্বারা গরু স্ট্রোক করবে, গরু মারা যাবে। লক্ষ টাকা দিয়ে কোরবানি করলেন, কিন্তু কোরবানিও কবুল হলো না, এই গোশত খাওয়া হালাল হবে না। এই জন্য একটু অপেক্ষা করবেন, ওকে একটু মরতে সময় দিবেন জবাই করার পরে। ইভেন যারাই ছুরি লাগাবে জবাইয়ের উদ্দেশ্যে, ইমাম সাহেবের আগে পরে প্রত্যেকে বিসমিল্লাহ বলে ছুরি লাগাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে বোঝার তৌফিক দান করে, বলেন আমিন।